সবাই ভালো তো? প্রবাসের গল্প স্বল্পতে তোমাদের সাথে আজ এদেশে অর্থাৎ আমেরিকায় আসার খুব অল্প পরের আমার একটা গল্প শেয়ার করে নিচ্ছি। এটা আমার একার গল্প নয়, যে কোনো নতুন দেশে একজন ইমিগ্রেন্টের অ্যাডজাস্টমেন্টের একটা ছোট গল্প। 2002-এর জানুয়ারি মাস তখন, সবে বিয়ের পরে এসেছি এদেশে। ওকলাহোমাতে ছিলাম। নতুন দেশে নতুন সব কিছু, তার মধ্যে এখানকার শীত আমায় বেশ কাবু করল। অভিজিৎ অফিসে বেরিয়ে যেত খুব ভোরে, তো আমি আবার গায়ে লেপ কম্বল মুড়ি দিয়ে লাগাতাম আর একটা ঘুম। দুপুর 11টার পর কল করে অভিজিৎ যখন জানালো যে 11:30টার মধ্যে বাড়ি আসছে আর লাঞ্চ তৈরি কিনা, ওরে বাবা রে, লাফ দিয়ে বিছানা থেকে উঠে কোনো রকমে ম্যারিনেট করা চিকেন গ্যাস জ্বালিয়ে তেলে দিয়ে দিলাম। খানিক নাড়াচাড়া করতে লাগলাম, আর গ্যাসের আঁচ পুরো সময় হাই করা ছিল, চিকেনে পোড়া লেগে বাসন পুড়ে সে এক কাণ্ড। তারপর কেটে গেল 23 বছর। গতকাল যে চিকেনটা রান্না করেছিলাম তার রেসিপিটা একটু শেয়ার করে নিচ্ছি। ঠেলার নাম বাবাজি। এই ক বছরে রান্না করাটা কম্পালসারি হয়ে যাওয়ায় চিকেনটা এখন আর তেমন পড়ে না বিশেষ। একটু অনিয়ন আর পেপার কেটে নিয়েছিলাম, তারপর অল্প তেলের মধ্যে একটু গার্লিকের সঙ্গে এই অনিয়ন পেপার আর তার সাথে একটু টমেটো, চেরি টমেটোস মিশিয়ে দিলাম। বোনলেস চিকেনকে ছোট ছোট পিসে কেটে আগেই একটুখানি ভিনিগারে, হোয়াইট ভিনিগারে ম্যারিনেট করে রেখেছিলাম একটু ধনে আর জিরে পাউডার দিয়ে। এবারে ওই চিকেনটা মিশিয়ে দিলাম এই গার্লিক এর সঙ্গে, আর যে টমেটো এগুলো ছিল ওর মধ্যে তেলে মিশিয়ে দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম, আর ওর সাথে নুন গোলমরিচও মিশিয়ে দিলাম। এরপরে একটু আলু মেশাবো বলে আলুটাকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তারপর ওটা ধুয়ে একটু মাইক্রোওয়েভের মধ্যে ছোট পিসগুলোকে ভাপিয়ে নিলাম। তোমরা সবাই জানো আমি সবসময় রান্নাগুলো একটু হেলদি করতে চেষ্টা করি, তাই জন্য যতটা কম তেল ইউজ করা যায়। এরপর ওর মধ্যে একটু হয়জিন সস মিশিয়ে নিলাম। এটা একটা সুইট অ্যান্ড সল্টি সস, একটা চাইনিজ সস। তারপর ওটাকে ঢাকা দিয়ে রাখলাম। অবশ্যই আলুটা এর আগে মিশিয়ে নিয়েছিলাম ওই চিকেনের সাথে, নাড়াচাড়াও করে নিয়েছিলাম একটু। আর একটু কাপল মিনিটস ওখানে রেখে এবার গ্যাসটা বন্ধ করে দেব। ব্যাস, এবার এই চিকেনের প্রিপারেশনটা রেডি। শুধু ওপরে একটু ধনেপাতা স্প্রিঙ্কল করে দিলাম। এবার রাতে ডিনারের জন্য পুরো রেডি কিন্তু। সবাই ভালো থেকো। আবার খুব শিগগিরই নতুন একটা গল্প নিয়ে সবার সাথে দেখা হচ্ছে। নমস্কার।